2025 সালে বইমেলার হাইলাইট এটা উঠছি, মানতে হবে ভাই, পৃথিবীটা গোল, এটাই বাস্তব।
আমি একটা কথা শুনছি, আন্নে বলে ভুই মেলাত যায় সেইরানে রাত ধরে টানাটানি করুন।
কি মেয়ে গোড়া ধরে টানাটানি করি না মেয়ের আমার ধরে টানাটানি করে? হ্যাঁ না বন্ধু, আন্নে মাসের বানে হুনান যা।
আরে স্যার তো কাল লাগা।
আরে তো না লেফটিন হবে দুই একটা লাইন বানাই, ওরে আন্নে ভাল লাগে না।
আসসালামু আলাইকুম, আমাদের গরিবের ফ্লাশটকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সামনে উপস্থিত আছেন বাংলাদেশের সেরা গায়ক, নায়ক এবং কি হাই বেসারিস্তা বেটা অন্য কেলে গেছে তো তুমি যে কিরম চুলার নায়কটা ওটা আমার ভালো করে জানা আছে, টিপ মারে বলতো। আমার সামনে উপস্থিত আছেন বাংলাদেশের সেরা একজন কবি। তিনি কবিতা লেখছে ঠিক আছে, কিন্তু কি লেখছে তিনি নিজেও জানে না, কারণ ছেকা খায় টয়লেটে বয়া কবিতাগুলা লেখছে, এলাকা টয়লেটের মতো কবিতাগুলো হইছে। আমরা এখন একে একে সকলের পরিচয়টা জেনে নেব। আমাদের সামনে উপস্থিত আছেন বাংলাদেশের সেরা গায়ক দুষ্টু কুকিল কণ্ঠ, তো তার কাছ থেকে আমরা এখন জেনে নেব। আপনার নাম কি?
হিলু আলম।
ভাই সাংঘাতিক নাম। ভাই আইনে যে মেলা দিন ধরে গান করতেছুন, আইনে সবচাইতে ভাইরাল গান কোনটা?
আমার তো থপ গানই বাইলাল। কয়েকদিন আগে যে ধনকে দিলাম মনকে দিলাম গানটা লিলি তৈতে না, এই গানটা পাবলিকে খাইতেও আর খাইতো না কে, আমি তো বালা গান বানাই।
ভাই বুঝছি বুঝছি, তাহলে ভাই আইনে যে এতদিন ধরে গান করতেছুন, আঙ্কর আইনে সবচাইতে ভাইরাল গানটা কয়ে শুনান।
ও বাইলাল গান কইবাম, আইতা কইতাতি উক্কাওয়া ইলো আলম, উক্কাওয়া ইলো আলম।
ভাই বুঝছি বুঝছি, আইনের আর গান কর লাগ না, সাংঘাতিক গান কইছুন। তখন আমরা বাংলাদেশের সেরা নায়কের কাছে যাব। তো ভাই আপনার নাম কি?
I am Jashu Khan.
ভাই এটা আবার কোন ধরনের নাম? যাই হোক ভাই, আইনের লাগে বলে ব্যাকমে পাগল।
হ্যাঁ, অনেক মেয়ে আমার জন্য পাগল। কিছুদিন আগে দুবাইয়ের এক মেয়ে আমাকে অফার দিয়েছিল, কিন্তু আমি অ্যাকসেপ্ট করি নাই। বিদেশ আমার ভাল লাগে না, বাংলাদেশ আমার কাছে অনেক ভালো লাগে, তাই বিয়ে করলে বাংলাদেশি মেয়েকেই করব। এইসব প্রেম টেম আমার কাছে ভাল লাগে না। No girlfriend no problem, no boyfriend no problem, no money is big problem. তাই টাকা কামা ব্রো।
ভাই সাংঘাতিক ডায়লগ হইছে। যাই হোক, আন্নের ঘড়ি আর চশমাটার দাম কত?
এগুলোর দাম তো অনেক, বাংলাদেশি টাকায় হিসাব করলে 120 টাকা, ও সরি 1,20,000 হবে আর কি। আরেক কথা, এগুলো তো আমি কিনি নাই, রুবেল কোম্পানি থেকে আমাকে স্পন্সর করা হয়েছে যে জসু খান বিভিন্ন পার্টিতে জব করবে এ আর কি।
ভাই কি করলেন কিছুই তো বুঝলাম না। আর যাই হোক, আমরা এখন বাংলাদেশের সবচাইতে বড় কবি, তার কাছ থেকে আমরা কিছু জেনে নিব।
ভাই পরে জানা নেন, আগে দুটা ডিগবাজি দেয়া লই।
হাই বেটা বেশি কথা কোকে লেগা, তুমি আমার চুলার নায়ক, টিপ মারে বয় থ, খালি ডিগবাজি পারার মন না। যাই হোক ভাই, আনের নাম কি?
হাই মিয়া, ডাক্তার আনছেন আমি জানুন না।
ভাই আমি তো জানি যে পাবলিক জানে না, এলাকা জানে চাইছিলাম আর সে তুই না যে। ভাই আমি একটা কথা শুনছি, আইনে বলে বুই মেলাত যায় সেইরানে রাত ধরে টানাটানি করুন।
কি মেয়ে গোড়া ধরে টানাটানি করি না মেয়ের আমার ধরে টানাটানি করে?
কারা কারা ধরে টানাটানি করে ওটা আমরা ভিডিওর মধ্যে দেখছি, আঙ্গরে ছয় নয় বুঝাইলে লাভ নাই।
ভাই 2025 সালে বইমেলার হাইলাইট এটা উঠছি, মানতে হবে ভাই, পৃথিবীটা গোল, এটাই বাস্তব।
ভাই সাংঘাতিক ডায়লগ দিছুন। আর একটা কথা, আন্নে যে বইগুলা লেখছুন, আন্নের কোন বইটা বেশি ভাইরাল হইছে?
চতুর্থ ব্যক্তি, যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে যে তাকে ভালোবাসে না।
হয় মিয়া কি কইলা, কিছুই তো বললো না।
হ্যাঁ না বললো, আন্নে মাসের বানে হুনান যা।
আরে চল তো কাল লাগা।
আরে তো না, লেফটিন হবে দুই একটা লাইন বানাই, ওরে আন্নে ভাল লাগে না।
হয় মিয়া ফাঁসা কথা কাউকে ফেলাসটা কয়া।
আরে কোন অবস্থা কথা কইছে, লেফটিন হবে দুই চারটা লাইন বানাই, ওরে আন্নে করতে ভাল লাগে না, ফ্লাশ টকায় অপমান করে রাখছে, বানান আন্নে ফ্লাশ টক।
ভাই ওটা বলত বই লাগতে লাগতে মাথা গেছে।
হ ভাই আঙ্গল ইন্টারভিউ নেই।
মাথা নিব, ইন্টারভিউ নিব।
আঙ্গল আইনে অপমান দিল নাকি?
আর আঙ্গর তো সম্মানই নাই, আমরা ভাই জায়গা।